সারাদিন তো একটু শুতে পারিনি, তো এখন একটু শুয়ে আছি। শীত শীত লাগছে এখানে, আর এখানে তো এসি, ওই কারণে ঠান্ডাটা লাগছে আমার। তো মেঝের উপরে একটা মানে তাঁবু পেতে, তারপর একটা হালকা একটা চাদর পেতে শুয়ে আছি। আর তোমাদের দাদাভাইও শুয়ে আছে, ও এইমাত্র অনেক বমি করলো। যে লিকুইড জুসটা খেয়েছে, খাওয়ার কিছুক্ষণ পরে মানে গল গল করে বমি করেছে। আবারও বমির ইঞ্জেকশন দিয়ে গেছে ডাক্তার, তবুও বমিটা কিছুতেই কমছে না, বমি হয়েই যাচ্ছে সমানে। আজকে তিনবার বমি করেছে। তো শরীরটা অতিরিক্ত দুর্বল, এখন মানে হাঁটতে গেলেই পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা হয়েছে। আর স্যালাইনটাও দিচ্ছে না, চ্যানেল করেছে হাতে, কিন্তু স্যালাইন দিচ্ছে না, কেন জানি না। ডাক্তার যেটা ভালো বুঝবে সেটা করবে। আর কালকে সিটি স্ক্যান পরীক্ষা হবে, তো তাই বললো ডাক্তার আর কি। আর আজকে সকালে খেয়েছি ডিমের ঝোল, ভোর পাঁচটার সময় রান্না করে তারপর কাজে গেছি। তো ডিমের ঝোল ভাত রান্না করেছিলাম, সেগুলো খেয়েছি, ছেলেও তাই খেয়েছে। আর সারাদিন খাইনি, এখন একটু রুটি খাবো, রুটি আর কলা নিয়ে আসছি, সে রাত্রে এটা খেয়েই থাকবো। আর আমার শাশুড়ি মাও প্রচুর কষ্ট করছে, কালকে সে বিকালে ভাত খেয়ে বাড়িতে আস বাড়ির থেকে এসেছে, তো এখানে একটু মুড়ি খেয়েছিল, তারপর তো বাড়ি যেয়ে নিজে রান্না করে গোপালকে অন্নভোগ দেয়, সে রান্না করে তারপর খাবে ভাত। তো ওনারও খেতে খেতে বলতে গেলে সন্ধ্যা হয়ে গেছে আজকে। তো এই অবস্থাতে আমরা আছি মানুষগুলো, আর কি বলবো। তো তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি সবাই দেখছো, আমার স্বামীর জন্য সবাই একটু প্রার্থনা করো, যাতে ও সুস্থ হয়ে যায়, ভালোভাবে বাড়িতে ওকে ফিরিয়ে নিজে নিয়ে যেতে পারি, সেটাই একটু আশীর্বাদ করো। অনেক যুদ্ধ করছি ওকে নিয়ে।